আসসালামু আলাইকুম। খান প্রিন্টিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা আমার চ্যানেলটা দেখতেছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যখন আপনাদের প্রয়োজন হবে তাহলে সহজেই আমাকে পাবেন। এটা লাজ ফার্মা কোনাপাড়া শাখার এই ভাইয়েরা প্রায় কয়েকটা শাখার জন্যই আমাদের এখান থেকে প্রিন্ট করিয়ে নিয়েছে। আপনারা যারা এরকম আপনাদের অ্যাড করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এটা এক অ্যাডভোকেট ভাই ওনাদের পিকনিকের জন্য এই প্রিন্টটা করাইছে, গিফটের জন্য, পিকনিকে গিফট করবেন ওনার পক্ষ থেকে। এটা একটা হোল্ডিং কোম্পানির লোগো। আপনারা যারা এরকম লোগো করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের প্রিন্টগুলো মিনিমাম একশো পিস, একশো পিসের নিচে যদি আপনারা করেন তাহলে আমাকে প্রিন্টের চার্জ একশো পিসের দিতে হবে। সেই ক্ষেত্রে পঞ্চাশ পিস হলে মিনিমাম প্রিন্টের চার্জ পনেরো থেকে বিশ টাকার মতো পার পিসে বেড়ে যাবে। আর একশো পিস হলে পনেরো থেকে পঁচিশ টাকার ভিতরে থাকে। ওইটা লোগোর কোয়ালিটি বুঝে, কালার বুঝে দাম হয়। আর আমাদের লোগোগুলো লাইফ গ্যারান্টি। আপনাদের মগ না ভাঙা পর্যন্ত বিশ পঞ্চাশ বছরও যদি মগ থাকে তাহলেও পঞ্চাশ বছরে লোগো কিছুই হবে না। আর এগুলো আগুনে পোড়ানো, তাই লাইফ গ্যারান্টি ফিক্সড। এটা একটা জুয়েলার্সের দি সোনা জুয়েলার্স অ্যান্ড গোল্ড। ব্যস্ততার কারণে সবগুলো ভিডিও দেওয়া হয় না, এখন সিজন টাইম আমাদের প্রচুর কাজ। এই মগগুলো বাটিতে সাজানো হচ্ছে ফায়ারের জন্য। এগুলো ফায়ার হয়ে বের হয়েছে, এই বাটিগুলো ফায়ার হয়ে বের হয়েছে। ওই ভাইয়েরা মগ নিচ্ছে দেড়শো পিস, প্লাস এরকম সুন্দর একটা বাটি নিয়েছে দেড়শো পিস।
এটা একটা হোল্ডিং কোম্পানির। এই ভাইয়েরা আগে অন্য জায়গা থেকে করাইছে, করানোর পর এখন আমাদের এখান থেকে করিয়ে প্রিন্ট দেখে উনি অত্যন্ত খুশি হয়ে গেছে। এগুলো লোগো মগে বসানো হয়েছে, এখনও ফায়ার হয়নি। ফায়ার হলে হলুদ লেখাটা চলে যাবে। এরকম লাইফ গ্যারান্টির মগ যারা আপনারা চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের ফ্যাক্টরিতে এসে সরাসরি অর্ডার করতে পারেন। এটা আমিনা জুয়েলার্স, মৌচাক সুপার মার্কেটের, সরি বাইতুল মোকাররম, বাইতুল মৌচাক এটা গত তিন চার দিন আগে চলে গেছে। এটা বাইতুল মোকাররম আমিনা জুয়েলার্স। এই ভাইয়েরাও প্রথমে তিনশো পিস প্রিন্ট করাইছিল, এখন প্রিন্ট ভালো হওয়াতে, পছন্দ হওয়াতে আবার দুইশো পঁচিশ পিস ভাইয়েরা অর্ডার করছে। আমাদের মগগুলো প্রতিটা ওয়ান পিসের বক্স থাকবে এবং পঁয়তাল্লিশ পিসের একটা মাস্টার কার্টুন।
কিছুক্ষণ আগে যে মগটা দেখলেন হলুদ আবরণওয়ালা, এখন ফায়ারের পরে হলুদটা চলে গেছে, লোগোটা লাইভ হয়ে গেছে, লাইফ গ্যারান্টি হয়ে গেছে। এটা ছুরি ধারালো কিছু যা কিছু দিয়ে ঘষেন ইনশাল্লাহ এই লোগো আর উঠবে না। তাই আপনাদের পছন্দ অনুযায়ী আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের পছন্দ অনুযায়ী মগ নিয়ে চয়েস করে আমাকে অর্ডার করতে পারেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।